Subhanallah. Glory be to Allah. Subhanallah. Subhanallah. Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারে। আসলে মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারে ইতিপূর্বে আপনারা অনেক প্রতিবেদন দেখছেন। আসলে আপনাদের অনুরোধে আপনারা কোথায় ভালো মানের বাচ্চা বা কোথায় ভালো মানের মুরগি পাবেন সেই কারণে আমি বারবার এখানে ছুটে আসি। তো আজ আমি এসে তার খামারে দেখতেছি যে অসংখ্য ফাউমি মুরগি তিনি এই একদম প্রাকৃতিক পরিবেশে লালন পালন করতেছেন। আসলে প্রাকৃতিক পরিবেশে এই মুরগিগুলো লালন পালন করতে গিয়ে তিনি কীরকম সুবিধা পাচ্ছেন, আর প্রাকৃতিক পরিবেশে আপনারা যদি লালন পালন করতে চান তাহলে কিভাবে করবেন, আর এখান থেকে আপনারা যদি বাচ্চা বা বড় মুরগি সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করবেন, আর এই খামার থেকে আপনারা কতদিন থেকে কতদিনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন সেই বিষয়ে আমি বিস্তারিত জানাবো। আর বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি আসলে প্রাকৃতিক পদ্ধতিতে যে ফাউমি মুরগি পালন করা হয় তার শিটের মাঝে বসে আছে, আর আমার পাশে যিনি বসে আছেন গিয়াসউদ্দিন ভাই, আপনাদেরকে নতুন করে আর পরিচয় করে দেওয়ার মতো তার কিছু নাই। তা আপনারা ইতিপূর্বে আর ওনার অনেক প্রতিবেদন আপনারা দেখছিলেন। আসলে আবার আমি আপনাদের কাছে মানে আপনাদের জন্য তার কাছে ছুটে আসলাম। তো তিনি প্রাকৃতিক পদ্ধতিতে এইভাবে ফাউমি মুরগিগুলো লালন পালন করতেছে। তো আপনারা অনেকেই ফাউমি মুরগির খামার করতে চাইতেছেন, কোথায় সঠিক ফাউমি মুরগি পাবেন বা বা একশো পার্সেন্ট ফাউমি মুরগি পাবেন অনেকে জানার চেষ্টা করছেন। তো সেই কারণে আমি আবার তার কাছে আসলাম যে তার এই ফাউমি মুরগির খামারটা নিয়ে তিনি এখন কি অবস্থানে আছেন, তার এখানে কত পিস ফাউমি মুরগি তিনি একসাথে লালন পালন করতেছেন সেই বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনারা যদি তাই ফাউমি মুরগির বাচ্চা সঠিক বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে তারা আপনারা কিভাবে তার এখান থেকে সংগ্রহ করবেন সেই বিষয়ে আমরা জানাবো। তো আশা করি পুরো অনুষ্ঠানটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। তো চলেন আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই আগে তো আপনার এখানে অনেকবার আসছি, আমরা ভিডিও করছি, আমরা দেখছি যে ফাউমি মুরগির কুয়েল পাখি, তিতির পাখি অনেক কিছু আপনার এখানে আছে। তো এখন আসে আমরা দেখতেছি আপনি যে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে যে একদম দেশি মুরগির মতো আপনি ফাউমি মুরগি লালন পালন করতেছেন, আসলে এটা কিভাবে সম্ভব?
আমি দেশবাসীকে বলতে চাই আসসালামু আলাইকুম। আশা করি দেশবাসী সবাই ভালো আছে। তো একটা কথা স্পষ্ট, আজকে আমি কিন্তু খামারে প্রায় ছয় বছর যাবত। আমরা কিন্তু খামার জগৎটা এমন একটা জগৎ, একজন আসে একজন যায়, মানুষের মৃত্যুর মতো সেম, যে মানুষ আসে যায় চলে যায়, আসলে কেউ থাকে কেউ থাকে না। আল্লাহ পাক আসলে চেষ্টা করি সবার ভালো দেওয়ার জন্য, কতটুকু কেডা খুশি কতটুকু কেডা খুশি না, একজন আল্লাহ পাকে ভালো জানা যায়, মানে তারাই ভালো জানেন। তো একটা কথা চেষ্টা করি সবার ভালো রাখার জন্য, কারো কিছু নিজের গবলতা থাকে, কারো কিছু দুর্বলতা থাকে, কারণ এর জন্য পারে না। তো আসলে কিছুই কেউ যে খামার করে কিছু বুঝে কিছু শিক্ষা কিছু জানি না করাটাই ভালো। তো খামার জগতে আসলে ফাউমি মুরগিটা আমি এই মুহূর্তে মোটামুটি অনেক ভালো আছি বা অনেকদিন যাবত করতেছি। এখন দিন দিন খামারে ফার্মের ব্যাপারটা নিয়ে অনেক ডেভেলপের উপর দিক, যা আসলে এখন বর্তমান তিন তিনটা শেড আমার, শুধু আপনি একা না, আসলে যে কোনো ইউটিউবের চ্যানেল যে কোনো লোকে আসলে আমি দেখাইতে পারি প্রাকৃতিক অরিজিনালভাবে। আসলে অরিজিনালভাবে শেড দেখানটাই মানুষের বড় খুব টাফ এখন বর্তমানে। অনেক লোকের ফ্যারেন্স নাই, আর আমাদের বাংলাদেশে কয়েকজন লোকের ফ্যারেন্স আছে। আমি বলবো ফ্যারেন্স দেখে খামার দেখে মাল নেওয়াটা মানুষের জন্য উত্তম, এবং কি মানে কিছু জানা শোনার ব্যাপার স্যাপার আছে, খামার এসে জেনে নেওয়াটাই ভালো।
আসলে আমরা যে মুরগিগুলো দেখতেছি এখানে যে ছড়ে ঘুরে বেড়ে আদার খাচ্ছে, এতে করে আপনি কি কি সুবিধা পাচ্ছেন?
এই জায়গায় প্রাকৃতিকভাবে যে প্রশ্নটা আপনি করছিলেন প্রথম, আমি অনেক কথা বললে আপনার প্রশ্ন জবাব দিছি। আমার কথা হলো প্রাকৃতিকভাবে সুবিধা অনেক ধরনের। যেমন আপনি একটা কথা স্পষ্ট ভাষা, আমি আপনার যেইভাবে বসে রয়েছি এখন, এখন ঠান্ডা পরিবেশ, আপনি আমার যেমন ভালো লাগতেছে, কারো কাছে ভালো লাগে না লাগে, আমার কাছে তো আপনার কাছে অনেক ভালো লাগতেছে। কিন্তু চতুর্দিকে দুর্বা, মানে খামারের চতুর্দিকে খামার, খামারের মাঝে আমরা বসে রয়েছি, শোনেন এইভাবে কিন্তু মুরগাটা যেমন স্বাদ বোধ করতেছে, আমি আপনার কিন্তু স্বাদ বোধ করতেছি। তো প্রাকৃতিকভাবে করার অনুমতি একটা জিনিস ভালো কি জানেননি, মুরগা আপনার ভালো থাকে, মুরগা আপনার সুস্থ থাকে, মুরগা আপনার আসলে খোলামেলা থাকলে, যেমন গড্ডা জীবাণুনাশক করলে আপনার দেন ঘরের মধ্যে দেখেন বলা ডিম বাইরে কিন্তু সাদা করে রাখছে, দেখেন মাটির মাটির ভিতরে ওই যে দেখেন ডিম উঠায় নাই, ডিম বাইরে সাদা করে রাখছে, মুরগা ছেড়ে দিচ্ছে বাইরে, বুঝছেন নাই? এইসব জিনিসই একটা আসলে প্লাস পয়েন্ট। এইসব জিনিস প্লাস পয়েন্ট, রোগ জীবাণু কম হয়, খরচ একটু প্লাস পয়েন্ট পাশে। আমরা দৈনিক যদি খাবার নাও খাইছে, এবার মনে করেন দৈনিক আপনি দু তিনশো টাকা খাবার খাইবো, তিনশো টাকা খাবার দৈনিক খাইতে পাঁচশো মুরগায় দৈনিক মাসে লাভ হইব আমার নয় হাজার টাকা।
খাবারের দিকটা অনেকটা কমে আনা যায়।
সাশ্রয় আপনার তিনশো টাকা ম্যাক্সিমাম কম লাগবে খাবার আপনার দৈনিক তিনশো টাকা কম লাগে যদি আপনার সাতশো আটশো মুরগায়, তাহলে আপনি মনে করেন হিসাব করলে অনেক মেলা টাকা কম আসবে মাসে, নয় হাজার টাকা কম আসবে।
তো এখানে আপনি যে সেরে রাখছেন যেগুলো দেখতেছি এখানে আসলে এখন এখন আপনার এখানে কত পিস আছে?
এই জায়গায় বর্তমানে সাতশো মুরগি আছে আপনার।
সাতশো পিস ফাউমি মুরগি আছে এখানে। মানে প্যারেন্টসটা যে করছেন, যে মুরগ আর মুরগিটা এভারেজটা কিরকম রাখছেন?
এভারেস্ট আপনার আমি অন্যজনে কটা দেবো তো বলতে পারলাম না, আমার মুরগি আছে আপনার সাতটা আটটা একটা মুরগি, সাতটা একটা মুরগি, আটটা মুরগি একটা মুরগি আছে।
আসলে বাইরে যে আপনি লালন পালন করতেছেন মুরগিগুলা, যে কোনটা রোগা কোনটা অসুস্থ, ভিতরে থাকলে এভাবে এটা বোঝা যায় না, বাইরে ছাড়লে তো এটাও মনে হয় আপনি অনুমান করতে পারতেছেন যে কোন মুরগিটা কিরকম অবস্থান আছে।
কষ্ট কিলার আপনার আধা ঘন্টা যদি চেয়ারটা লয়ে বসি জায়গার মধ্যে, আমি চোখটা নজর বইলে বুঝতে পারবো কোন মুরগাটা অসুস্থ কোন মুরগা সুস্থ, মুরগার ট্রিটমেন্টটা কি দরকার, কোন মুরগাটা কি প্রয়োজন, মুরগা কেন হয় এমন হইলো। যেমন আপনার স্পষ্ট ভাষায় আপনার চোখের সামনে যেমন দুইটা মুরগা আছে দেখেন বালা, দুটো মুরগার আপনার জরুরি মানে ভিটামিন কোন খাবারের দরকার, ডিম পারতে পারতে মুরগাটা শুকিয়ে গেছে, আপনি নিজে দেখেন দুইটা মুরগা কিন্তু লাল হয়ে গেছে ডিম পারতে পারতে।
ডিম পারলে দুইটা মুরগি লাল হয়ে গেছে দেখছেন, তাহলে দুইটা মুরগি জরুরি ভিটামিন দরকার, মুরগিটা পাতলা হয়ে গেছে, মুরগিটা কিন্তু ডিম পারবে না, ওজন কম হলে ডিম পারবে না।
ঘরের ভিতরে একসাথে তো অনেকগুলো থাকে, এগুলো দেখাটা সম্ভব না, বাইরে ছাড়ে দিলে আপনি এটাও বুঝতে পারেন, এটাও আপনার একটা মানে বাইরে ছাড়ার জন্য একটা ভালো দিক।
জি, এটার জন্য আসলে এটা বোঝানোর মতো কারোর ভাষা নাই। যদি পারে কেউ এইভাবে করা সম্ভব, আর যদি কেউ না পারে আসলে উপরে ছাদের উপরও করা সম্ভব, বাড়ির ভিতরেও করা সম্ভব, সব জায়গায় সম্ভব। জায়গা থাকে এইভাবে করুক, মানে এই জায়গায় আমাদের জন্য এটা সাপোর্ট থাকবো। জায়গা তাহলে ওইভাবে করলে ভালো হইবে, খারাপ হইবে না।
আপনার যে প্যারেন্টসগুলো, এগুলো বয়স এখন কতদিন?
এটার বয়স হয়েছে আপনার প্রায় মোটামুটি এটার বয়স নয় মাস হয়ে গেছে।
এভাবে আপনি কতদিন রাখবেন এগুলো, মানে কতদিন পর্যন্ত সার্ভিস ডিম সংগ্রহ করবেন?
আপনার আসলে আমরা তো অনেকদিন ডিম পাই, আমার তো ফ্যারেন্সের জন্য তো আমি সর্বোচ্চ রাখলে ষোলো মাস পনেরো মাস রাখবো, পনেরো মাসের পরে মাল আমরা রিজেক্ট করে দিব, রিজেক্ট করে নতুন করে ফ্যারেন্স করে আবার উঠাবো।
তো আপনার এই রিজেক্ট মালগুলো কিভাবে বিক্রি করেন?
রিজেক্ট মালটা আমরা লাস্টে কেজি হিসেবে বিক্রি করে দিই, দুশো টাকা, দুশো বিশ টাকা, আড়াইশো, যেমন যে সময় মার্কেটে থাকে ওই সময় বিক্রি করে দিই।
আমরা তো জানি ফার্মি মুরগিগুলোর যে ডিমের এবং মাংসের স্বাদটা সেম দেশি মুরগির মতো, তখন এরা মানে রেটটাও মনে হয় ভালো পাওয়া যায় নাকি চাহিদাটাও মনে হয় ভালো বিক্রি করার জন্য?
চাহিদা তো মাশাআল্লাহ দিলে আসলে এটা কোনো তুলনা নাই, আসলে কার কাছে কেমন চলে ওইটা আমরা দিকে লাভ নাই, আর আমরা ওইটা জানতে চাই না, যার যার রিজিকে খাইবো, যার যার ভাগ্য খাইবো। আমাদের অরিজিনাল মাল অরিজিনাল মাল দিমু, অরিজিনাল মাল নিবো, টাকা দা মাল নিবো, সঠিক মাল নিবো। আমাদের কথা হলো মূল্য কইছি না, আমাদের ব্যবসা চলতেছে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ব্যবসা চলবে। কে লেগে চলবে? আমরা মনে করেন যদি আপনি মাল নিতেছেন সঠিক মাল পাইতেছেন, অরিজিনাল মাল পাইতেছেন, তো অরিজিনাল মাল পাইতে গেলে আমাদের আসলে অরিজিনাল মালের কাস্টমারের কোনো অভাব নাই। আপনার অনেক লোকে আছে আপনার সোনালি থেকে বাচ্চা ফাউমি বানায়, যে ফাউমি বানায় বেচে, আসলে বোঝার কোনো বাকি থাকে না মানুষের। মানুষ কিন্তু এখন বোকা না, মানুষের বোঝা। আমরা ফেরেন্স নিয়ে আসি, আমাদের ফেরেন্স দেখে প্র্যাকটিক্যালি মানুষ মাল নিতে পারবো, কোনো সন্দেহ নাই। সুন্দর পরিবেশে মাল মুরগা দেখতেছে, মুরগা চলতে ফিরতে খাইতেছে, এই মুরগা আপনার দেখতে নিতে কোনো সন্দেহ নাই, ফাউমি একশো পার্সেন্ট ফাউমি। আর যারা আপনার ফেরেন্স নাই সে আপনার মাল দিব কই থেকে? আমি একটা কথা আগে বলছি, এখনো বলছি, বারবার বলে দিতেছি, ফেরেন্স দেখে আপনার মাল নেন।
প্যারেন্টস না থাকলে হয়তো বা কোথাও থেকে সংগ্রহ করে দেবে, এগুলো মিস থাকার সম্ভাবনা আছে
না মিস্টেক থাকার সম্ভাবনা আছে, সে তো অভিজ্ঞতাও নাই, সে অভিজ্ঞতা দিকে দুর্বলতা অবশ্যই থাকবো। সে একজন খামারি, নতুন খামার হইলে সে না বুঝলে আরেকজন তো মানে একটা ওই যে আপনার বিদেশির মতো মানে ব্যবসা করে, যেমন নিল আনলো দিল, ওইভাবে তো মনে করেন সেও জানে না আসলে এটা মূলত বয়স কয়দিন, এই মুরগার রোগ প্রতিরোধের ক্ষমতা কি, এই মুরগার জন্য কি করণীয়, মুরগার জন্য কি করলে ভালো হবে। শোনেন, আমাদের বাংলাদেশে এখন সবচেয়ে বড় বড় কথা বললে লাভ নাই, আপনার তিন হাজার চার হাজার বড় বড় যে প্রজেক্ট আছে, মা বাবার দশ হাজার দাবি করতে পারবো, তাদের খামারে একশোর ভিতরে আশি পার্সেন্ট লোকের খামার আমাদের মাল নিয়ে করছে।
এই অঞ্চলের যা আছে।
যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই আমরা দাবিটা করতে পারবো, ফাউমি আর যে কোনো জিনিস বলতে পারবো। যদি একশো ফাউমির খামার হইতে তাহলে আশি পার্সেন্ট মাল নিছে আমার থেকে ফাউমির মাল বা অরিজিনাল মালটা। আর বড় বড় সেট যারা নেয় তারা কিন্তু নর্মাল লোকের কাছে জানা, আমাদের কাছে আসে প্র্যাকটিক্যালি।
কারো কাছে যান, আমাদের কাছে আসে।
তো কিছুদিন ভাই আপনি তো এই প্যারেন্টসগুলো আসলে অনেক সুন্দরভাবে লালন পালন করতেছেন, আমরা দেখতেছি। আসলে কেউ যদি চায় যে আপনার এখান থেকে এই প্যারেন্টসগুলো নিয়ে মানে ক্রয় করতে চায়, যে নিয়ে যেতে পারবে, তখন কি তাদেরকে এটা দেওয়া সম্ভব কিনা?
না, দেওয়া সম্ভব। আমরা আপনার তিন তিনটা খামার আছে আমাদের, লক্ষ লক্ষ হিসাব কিতাব আমাদের। আপনারা আপনার আমরা কিন্তু নতুন একটা প্রজেক্ট খুলছি অলরেডি, আপনার সামনে মাসে বা দু তিন তারিখে সবার আমরা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের মা বাবার দু হাজার দুই নম্বর প্রজেক্ট। এটা হচ্ছে নদী ধারে, এটা আপনার নদীর পাড়ে। এটা আপনার অলরেডি মোটামুটি অনেক সুন্দর করা হয়েছে। ওটা ফার্মের একটা শেড, বিশাল বড় একটা শেড ফার্মের জায়গায় কোয়েল পাখি ফার্মি। আপনার এটা হচ্ছে মা বাবার দো হ্যাচারের দুই নম্বর প্রজেক্ট। তো আপনার তিন নম্বর প্রজেক্ট তো আপনার অনেক আগে চালু হয়েছে, তো দুই নম্বরটা বন্ধ রাখছিলাম, অনেক আবার নতুন করে করতেছি। তো আপনার আমরা দিব, আপনার যে যে প্রকারের মাল চাইবো, যে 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 মাল চাইবো সব কিছু দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
তো আপনি যে কোনো চার্জার দেওয়া সম্ভব। তো আসলে যে এখন তো অলরেডি ডিম পাড়াতে আসলে আপনি যেহেতু বললেন দিবেন, তো দর্শকরা তো চাইতেই পারে আসলে দামটা কিরকম রাখবেন, যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
শুনেন, যদি দর্শক ভাইরা নিতে চায় দামরা, আসলে ফ্রেন্ডসের সাথে তো অন্য মালের তো তুলনা করা যায় না। আমরা একটা মাল রেডি করতে করতে ম্যাক্সিমাম আপনার এটার মধ্যে ভ্যাকসিন আছে, ভালো ভালো দামি দামি ভ্যাকসিন আছে, কিল ভ্যাকসিন আছে, বঙ্গাডিস আছে, ভালো ভালো দামি দামি ভ্যাকসিন। আপনার ওই হিসাব করতে গেলে একটা মাল আপনার ম্যাক্সিমাম আমরা ছশো পঞ্চাশ টাকা পড়বো, ছশো টাকা পড়বে।
ডিম পাড়া রানিংগুলো এটা কি আপনি বিক্রয় রেটটা এরকম ছয়শো ছয়শো পঞ্চাশ
ছয়শো ছশো পঞ্চাশ, এর কম হলে হবে না।
এরকম হয়তো? আপনার একটা মুরগি যদি আমরা মানে জিরো থেকে যদি আমরা এই ডিম পাড়া পর্যন্ত তৈরি করি, একটা মুরগির পিছনে খরচটা কিরকম হবে?
এটা যদি জিরো থেকে আপনার ডিম পাড়ানো তৈরি করেন তাহলে আপনার মোটামুটি ম্যাক্সিমাম আপনার সাড়ে পাঁচশো পাঁচশো টাকা নিচে পারবেন না।
সাড়ে পাঁচশো পাঁচশো টাকা খরচ হবে।
ম্যাক্সিমাম সাড়ে পাঁচশো পাঁচশো টাকা লাগবে এই মাসটা আপনার একটা মুরগির পিস।
সাড়ে পাঁচশো পাঁচশো টাকা লাগলে তো আপনি ছয়শো টাকা বললেন, এটা বেশি না, এটা মোটামুটি আপনার তো একটা লাভের দরকার আছে, লাভ করেই বিক্রি করবেন। তো আসলে আপনার এখানে আমি আবার আহ, মানে আগে যত জানছিলাম তো আপনি সব বয়সের বাচ্চা বিক্রি করে থাকেন। তো এখন মানে সর্বোচ্চ কত, মানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বয়স পর্যন্ত আপনার বাচ্চা বিক্রি করেন?
আমরা আসলে এখন আপনার মনে করেন সামনে তো মানে সামনে শীতের সিজন আছে, এর জন্য আমরা কিছু বড় মুরগা আমরা রেডি করছি, রেডি করতেছি। আপনার মানুষের শীতের মধ্যে সবাই নিবো, বড় মুরগা নিতে চাইবো। আমাদের কাছে জিরো থেকে যে কোনো বয়সে মুরগা পাইবো,
জিরো থেকে শুরু করে যে কোনো বয়সে দিবেন।
যে কোনো বয়সে মুরগা নিতে পারবো ইনশাল্লাহ।
আসলে আপনারা যে মানে দামটা যে নির্ধারণ করেন, যে দামে একটা দামে তো বিক্রি করেন, আসলে দামটা মানে জিরো থেকে যে কোনো বয়সের মানে এটার দামটা কিভাবে নির্ধারণ করা হয়, মানে প্রায় কোন দিনের বাচ্চাটা কিভাবে প্রাইসটা নির্ধারণ করেন?
আসলে প্রাইসটা নির্ধারিত কোনো কিছু আইয়া যায় না। এটা সমস্যাটা কি জানেন, একজন বয়স কম করে বেশি করে বেচতে পারবো। আমি একটা কথা বলবো, টেলিফোনে কথা বললে এটা একটা পার্সোনাল কথা থাকে। যে কোনো ভাই নিতে চাইলে বড় পর্যটক হইলে আর এক দুশো মাল হইলে আপনার খামার দেখে লয়ে যাক, বড় পর্যটক হইলে হ্যাঁ একবার আসুক, একবার দেখে অর্ডার দিয়ে অর্ডার দেওয়া যাক, পরে নিয়ে যাক, সমস্যা না, বুঝছেন না? তো এটা আপনার ওই সময় হ্যাঁ সাথে সামনাসামনি করাটাই সবচেয়ে বেটার। এটা সবসময় এক থাকে না, এটা আপ ডাউন করে, এর জন্য বলাটা মুশকিল। আপনি আপ ডাউন করে এটা রেট।
তো আপনার মা বাবার দোয়া হ্যাচারি, এটা হচ্ছে গিয়া ফার্স্ট প্রথম করছিলেন, আবার দ্বিতীয় করছেন, দ্বিতীয়টা বন্ধ রাখছেন, আবার তৃতীয় করছেন। আসলে সব মিলায় আপনি এখন কেউ কোন অবস্থানে আছেন?
আসলে আমরা তিনটা প্রজেক্ট চালাই আপনার একই নাম দিয়ে একই খামার, এবং কি একটা প্রজেক্ট মনে করেন আপনারা দিলে কথা বললাম ছোটো ছোটো কোনো প্রজেক্ট না, সবাই জানে, সবাই দেখে, সবাই প্র্যাকটিক্যালি শোনে বা সবাই দেখতেছে। আপনি একটা প্রজেক্টে ঘুরতে গেলে অনেক সময় লাগে, অনেক ব্যাপার স্যাপার। আমাদের কথা হলো কোনটা আপনার পজিশন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে ভালো রাখছে। আল্লাহ যেভাবে রাখে এইভাবে সন্তুষ্ট আল্লাহর কাছে। খামারের জগৎটা আসলে ভালো মন্দ মিলাই, এখানে তারপর আল্লাহ যেমনি রাখে এমনি ভালো ভালো আছে ইনশাল্লাহ।
তো আপনার তিনটা প্রজেক্টে যে কর্মচারীগুলো আছে তাদের দেখাশোনাটা কিভাবে করেন, তাদের তত্ত্বাবধানটা আপনি কিভাবে করেন?
তা তো তত্ত্বাবধানটা আপনার একটা ধর আপনার আছে রূপগঞ্জ, গাউসিয়া রূপগঞ্জ, ওটাতে যাইতে পারে সপ্তাহে একবার যায়। আপনার নদী ধারে যেটা সপ্তাহ মনে করেন যাওয়া লাগে না, দৈনিক একবার যাই, আর এটা থাকি একবার, ওইভাবে পরিচালনা করা হয় আর কি। সব তো নিজে করে পারতেন না, পৃথিবীর কেউ পারে না, বড় বড় কোম্পানি মালিকেরা কেউ পারে পারে না, যাই যেটাই করুক নিজে কোনো কিছু করে পারতো না, কারো না কারো সহযোগিতা লাগবে, কারো না কারো লোকের মাধ্যমে করতে হবে।
গিয়াসউদ্দিন ভাই, আমরা ইতিপূর্বে আরো অনেকবারই আপনাকে জিজ্ঞাসা করছিলাম কিভাবে আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবে মানুষ আর কিভাবে নিয়ে যাবে, এটা অবশ্য বলছিলেন। তো আবার আমি আপনার কাছ থেকে জিজ্ঞাসা করলাম আমার দর্শকদের উদ্দেশ্যে, আসলে আপনার এখান থেকে বাচ্চা যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নিবে?
শোনেন, আমি একটা কথা বলবো, দর্শক ভাইয়েরা যদি কেউ বাচ্চা আমার থেকে নিতে চায় বা আমাদের নিতে আগ্রহী, আমাদের খামার দেখে এসে নিতে পারবো, এবং কেউ না নিতে চাইলে আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে যদি বড় আকারে হয় আমরা পাঠাই দিই, আর যদি ছোটো আকারে আমরা যে কোনো পরিবহনে আমরা মাল পাঠানোর জন্য উদ্যোগটা নিয়ে রাখ থাকি এবং সবসময় পাঠাই থাকি। আমাদের সিস্টেম হচ্ছে এটা আপনার।
তো আসলে এই পর্যন্ত কি আপনাদের মানে মাল পাঠাইতে বা কাস্টমারের সাথে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, মাল পাঠাতে কাস্টমারের সাথে সমস্যা, শোনেন, চলতে ফিরতে মানুষের পৃথিবীতে সবই হয়। আমি তো গাড়ি চলতে গেলে ব্যথা ফেলে কমলে ব্যথা পাইছে, তো দুই একটা মাল এদিকে এদিকে হইতেই পারে, বা দুই একটা মাল লোকসান হইব স্বাভাবিক। একটা এত দূরে জার্নিং করলে একটা মাল তো লোকসান স্বাভাবিক হইতেই পারে, ওইটা ব্যাপার না। লেকিন আমাদের কথা হলো কোনটা মালটা পাইছে কিনা, অরিজিনাল কিনা, সে সঠিকভাবে মালটা বুঝে পাইছে কিনা, এটা সে দেখার বিষয়।
তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আমরা আপনার কাছে আসলাম, আপনাকে অনেক বিরক্ত করলাম, আপনার খামারটা দেখলাম, খুবই ভালো লাগলো। আসলে আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জেলা জেলায় এরকম সুন্দরভাবে খামার গড়ে উঠুক। তো আপনি আমাদেরকে অনেকক্ষণ বসে থেকে সময় দিলেন, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
আপনাকে ধন্যবাদ, দেশবাসীকে ধন্যবাদ।